আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন, এবারের বইমেলা সম্মিলিত সাহিত্য সাংস্কৃতিক পরিষদ যুক্তরাজ্য আয়োজন করে প্রতি বছর বইমেলা, এবার দ্বাদশ বইমেলা অনুষ্ঠিত হচ্ছে আর্ট প্যাভিলিয়নে। আমি হেনা বেগম, আমি এখানের অর্গানাইজিং সেক্রেটারি এই বইমেলার। তো আমরা আশা করছি, বইমেলা মাত্র তো শুরু হয়েছে, আশা করছি সবাই আসবেন বইমেলায়। অনেক আশা আমাদের, এই বই আসছে, অনেক প্রকাশনী আসছে, বই যেন বিক্রি হয়, যে যে যারা আসেন বই কিনবেন, বই আপনজনদের, আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের জন্য, পরিবারের জন্য।
আমরা তো হাঁটি হাঁটি পা পা করে দ্বাদশ বর্ষে পদার্পণ করেছি। বইমেলা প্রতি বৎসরই আমাদের খুবই জমজমাট এবং আড়ম্বরপূর্ণভাবে হয়। এবারও আশা করছি সেইভাবেই হবে। আমাদের সব আয়োজন সমাপ্ত, আমরা ইতিমধ্যে সব কিছু আয়োজন করে ফেলেছি এবং
এবং এই মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যে বাংলাদেশ থেকে অনেক প্রকাশনী এসেছে এবং এখানে এখানে যারা লেখালেখি করেন তাদের প্রায় সতেরো থেকে বিশটার মতন বই প্রকাশিত হয়েছে এই মেলাকে কেন্দ্র করে। তো আমরা খুবই আশাবাদী এই মেলা নিয়ে এবং আশা করছি যারা এই মেলায় উপস্থিত হবেন গতবারের মধ্যে এবারে খুঁজে পাবেন এক টুকরো বাংলাদেশ।
আমি মনে করি বাংলাদেশ, বাংলাদেশের সংস্কৃতি এবং বাংলাদেশ সাহিত্যকে যুক্তরাজ্যে এবং বাংলাদেশের বাইরে নিয়ে আসার ক্ষেত্রে সম্মিলিত সাহিত্য পরিষদ, সাংস্কৃতিক পরিষদ যে ভূমিকা পালন করছে, এই ভূমিকা তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমি মনে করি বর্তমান প্রজন্ম এবং আমরা যারা দীর্ঘদিন থেকে দেশের বাইরে আছি, তারা বাংলাদেশের সাহিত্য এবং সংস্কৃতি সম্পর্কে সম্যক ধারণা দেওয়ার জন্য, নেওয়ার জন্য এই যে সুযোগটা সৃষ্টি হয়েছে, এই সুযোগে আমরা বাংলাদেশের কাছাকাছি, বাংলাদেশের সাহিত্যের কাছাকাছি, বাংলাদেশের পরিবেশের কাছাকাছি আমরা যেতে পারবো।
সম্মিলিত সাংস্কৃতিক জোটের আমাদের যে বইমেলা, আমরা তো গত কয়েক বছর থেকে নিয়মিত হচ্ছে এবং খুবই ভালোভাবে হয়, সফলভাবে হয়। বাংলাদেশ থেকেও আমাদের প্রকাশনাগুলো আসে এবং এখানকার যারা প্রকাশক আছেন এবং লেখক আছেন তারা এখানে একটা সম্মিলন হয়, একটা মিলন মেলা হয়। আমার ভালো লেগেছে এবার থেকে তারা সাহিত্যে বা লেখালেখিতে একজনকে পুরস্কৃত করা, একজনকে তারা পুরস্কৃত করার সিদ্ধান্ত নিয়েছেন। একজন সুনামখ্যাত লেখক, আমাদের সকলের ভালোবাসার একজনকে তারা এবার পুরস্কৃত করছেন এবং প্রতি বছর তারা যদি এই পুরস্কার নিশ্চিত রাখেন, শুধুমাত্র বাংলাটিকে বাংলা একাডেমি আমাদেরকে একটা পুরস্কার দিবে, দিতে পারে এটার উপর নির্ভর না করে এখানকার সংগঠনগুলো, এখানকার লেখকদেরকে যদি স্বীকৃতি দেয়, সম্মান দেয়, তারা আরও বেশি উৎসাহিত হবে।
এবং এই বইমেলাকে ঘিরে যেটা হয়েছে যে এইখানে যারা শিল্প সাহিত্যের সাথে যুক্ত এবং যারা সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত, তাদের কিন্তু একটা শক্তি মানে সঞ্চয় করবার একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে এই বইমেলাটা। এই বইমেলাটাকে ঘিরে পুরো লন্ডন সহ আপনার ব্রিটেনের যতগুলো শহর আছে, প্রত্যেক শহর থেকে যারা শিল্প সাহিত্যের সাথে যুক্ত তারা কিন্তু এটার সাথে যুক্ত।
বইটির নাম হলো মাটির মন্দিরা। ওনার যে প্রকাশনীতে প্রকাশ হয়েছে, আশা আশা এবং বিশ্বাস সবাই বইটি কিনবেন। এবং আরও অনেকের বই আছে এইখানে, সতেরোটা, প্রায় সতেরোটা প্রকাশনা হয়েছে এইখানে।
আসলে লন্ডন বাংলা বইমেলা আমাদের এদেশের লেখকদের সাংঘাতিকভাবে অনুপ্রাণিত করে এবং আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে কিভাবে এদেশের লেখকদের সম্পৃক্ত করা যায় এই মেলাতে। তো এবার আপনি জেনে খুশি হবেন, প্রায় সতেরো জন লেখক এই বইমেলাকে কেন্দ্র করেই বই ওনাদের বই বেরোচ্ছে। এটা আসলেই একটা অসাধারণ একটা ব্যাপার। নর্মালি আমরা করি কি যে এই একুশের বইমেলা বাংলাদেশেই প্রকাশ করি, অনেকের পক্ষে হয়তো বাংলাদেশে যাওয়া সম্ভব হয় না, কিন্তু এইখানে আমাদের এই বইমেলা থাকার কারণে এটা আমরা এই এদের উদ্বুদ্ধ।
ধন্যবাদ আপনাকে। আসলে এবারে বইমেলা আমাদের এর জন্য একটা চ্যালেঞ্জিং বইমেলা, কারণ আপনারা সবাই জানেন দেশের প্রেক্ষাপট এবং এই দেশের প্রেক্ষাপট। তো এই বইমেলাটা আসলে আমরা এবার চ্যালেঞ্জিং হিসাবে নিয়েছি, কারণ যদি এই বছর আমরা বইমেলা না করি তাহলে আমাদের যে চলমান যে গতিধারা আছে, আমার আমরা ধরেন দুই হাজার দশ থেকে যে বইমেলা আমরা করে আসছি এই পর্যন্ত আমাদের দ্বাদশ বইমেলা এটা, তো এইটাকে চলমান রাখার জন্যই এবার বইমেলা। এবং আমরা চাচ্ছি যে আমাদের যে নেক্সট প্রজন্ম যারা আছেন, আমাদের উত্তরসূরি যারা আছেন, ওনারা যাতে আমাদের মেইন স্ট্রিমের সাথে সম্পৃক্ত থাকতে পারেন, সেই জন্য আমরা এই ইংরেজি আমাদের যারা যারা ছেলে মেয়ের ছেলে সন্তান আছেন, যারা আসতেছেন, সবাইকে সম্পৃক্ত করার জন্য আমরা ইংরেজি একটা সেমিনার রাখছি ওইখানে, যাতে ওনারা আমাদের অনুষ্ঠানে সম্পৃক্ত হতে পারেন এবং ওনারা ভবিষ্যতে আমাদের অনুপস্থিতিতে ওনারা আমাদের বইমেলাকে চলমান রাখতে পারেন, সেই সেই আশা আমরা ব্যক্ত করছি। এবং
আমি এনামুল হক শাহিন, বাংলাদেশ থেকে এসেছি এই দ্বাদশ লন্ডন বাংলাদেশ বইমেলায় হয়েছে। তো এই মেলায় অংশগ্রহণ করে আমার খুবই ভালো লাগছে। এখানে বাঙালি কমিউনিটি এবং বাংলা ভাষায় যারা লেখালেখি করে, আসলে এখানে যারা লোকাল বাঙালি বাংলা ভাষায় লেখালেখি করে, আমি আমি ওনাদের সাথে আগে থেকেও আমার পরিচয় ছিল, সম্পর্ক ছিল, সবসময় কথা হতো। তো আমি একটা জিনিস দেখলাম, ওনারা খুব আন্তরিক, ভাষার জন্য, সাহিত্যের জন্য অনেক ডেডিকেটেড, অনেক পরিশ্রম করে, এখানেও অনেক ব্যস্ত থাকে, তারপরও এই সাহিত্যের জন্য কাজ করে আমাদের। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
মহিলাদেরকে সবসময় সাপোর্ট করছেন, স্পেশালি এস এ রাইটার আমি ফিল করি যে আমাদের বইগুলা যেন আমরা ভালো করে লিখতে পারি, আমাদেরকে ওই ধরনের সাপোর্ট দেওয়া হয়। তারপর বই প্রকাশনায় কিন্তু অনেক হেল্প করেন, আইডিয়া দিচ্ছেন। তারপরে এইগুলো কিভাবে আমরা বইমেলাতে ডিস্ট্রিবিউট করতে পারি, এইগুলো ওনারা বলেন, বা আমাকে বলছে যে আমার বই নিয়ে আসতে, কিন্তু আমি আনফর্চুনেটলি নিয়ে আসতে পারি না।
অনেকেই আছেন, অনেকেই আমাদের মহিলা কবি অনেকেই আছেন আমাদের এই সংগঠনের সাথে যুক্ত আছেন। বিলেতের ছড়িয়ে ছিটিয়ে থাকা যত কবি, সাহিত্যিক, সাংবাদিক, এই এই কমিটিটা এদের নিয়েই আর এদের লেখাই এখানে আছে।
আজকে এবারের যে বইমেলাটা আমাদের অত্যন্ত জাঁকজমকপূর্ণ কিন্তু বইমেলা হচ্ছে, যেমন অনেক বই, প্রবাসী লেখকদের অনেক বই প্রকাশ হয়েছে। আমরা আশা করছি ধরেন মানুষ তিন থেকে চার হাজার মানুষের আনাগোনা হবে। আজকে থেকে শুরু হচ্ছে, প্রত্যাশা হচ্ছে আমাদের বইগুলা প্রবাসী যে এই পাঠক আছেন এবং লেখকের একটা মেলবন্ধন, সবাই এখানে আসে দেখে। পাঠকরা যে বইগুলা, যেমন অনেকগুলো বই পাবেন না, আপনি এখান থেকে নিতে পারবেন। বাংলাদেশ থেকে প্রকাশকরা বই নিয়ে এসছেন এবং লেখকও আসছেন বাংলাদেশে। তা আমরা সবার কাছে আশা করব সবাই আসবেন। এবং আমার বই বের হয়েছে, এই যে নতুন বইগুলা ছিল, যেমন একটা উপন্যাস ছিল, এই রোমান্টিক উপন্যাস, আমি এত যে তোমায় ভালোবেসেছি, এই বইটা বহুল বিক্রিত বই ছিল বাংলাদেশে। মেলাতে ওই মোটামুটি সাড়া জাগিয়েছিল। এই আরেকটি বই ছিল টিএসসির মেয়ে, যে টিএসসি আমি গত বছরের আগের বছর বই মেলাতে গিয়েছিলাম, তখন আমার মনে হলো যে এখান থেকে কিছু ঘটনা আমার চোখে পড়লো, যে টিএসসি থেকে ওইখান থেকেই দেখেন সবগুলো আন্দোলন বাংলাদেশের এখান থেকে হয় এবং